নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, big official update. W B P R B অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রাজ্যে Kolkata police constable lady constable recruitment দু হাজার চব্বিশ পঁচিশ এই যে ভ্যাকান্সি বেরিয়েছিল এবং যার এক্সাম ডেট সম্প্রতি ডাব্লিউবি পিআরবি পাবলিশ করেছিল, সেই রিক্রুটমেন্টের ভ্যাকান্সি বেড়ে গেল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, তোমাদের কিন্তু ভ্যাকান্সি বেড়ে গেছে। কাদের ভ্যাকান্সি বেড়েছে, ছেলেদের নাকি মেয়েদের, কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকান্সি বাড়লো, নতুন ভ্যাকান্সি কত হলো, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in. এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো বন্ধুরা, একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর তোমাদের সামনে এরকম পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট আঠারো নয় দু হাজার পঁচিশ, আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সাবজেক্টে বলা হয়েছে recruitment to the post of constables lady constables in Kolkata Police two zero two four. এখানে তোমাদের পাশে ডান দিকে ক্লিক করতে হবে। এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার ওয়ান, যেখানে লেখা রয়েছে আজকের ডেট আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বলা হয়েছে notice for revise vacancy position for recruitment of constable lady constables in Kolkata Police two zero two four. এখানে তোমাদের পাশে গেট ডিটেলস অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে recruitment to the post of constables lady constables in Kolkata Police two zero two four. বলা হয়েছে নোটিশ, নোটিশ নাম্বার এবং ডেটটা মেনশন করা আছে, আজকের ডেট আঠারো নয় দু হাজার পঁচিশ। যেখানে বলা হচ্ছে with reference to the earlier notice, notice নাম্বারটা মেনশন করা আছে। This is to inform that the vacancy position for recruitment to the post of constables lady constables in Kolkata Police two zero two four has been revised and given here under. এখানে তোমাদের Kolkata police constable lady constable দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের ভ্যাকান্সি কিন্তু রিভাইজ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ বাদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের ক্যাটাগরি দেওয়া আছে এবং নাম্বার অফ ভ্যাকান্সি কনস্টেবলে কত, লেডি কনস্টেবল কত, পরপর দেওয়া আছে। এখানে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে সব মিলিয়ে কনস্টেবল পোস্টে ছত্রিশশো চব্বিশটা ভ্যাকান্সি আর তোমাদের লেডি কনস্টেবলে তিনশো পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি রয়েছে। তো দেখো তোমাদের কিন্তু কনস্টেবল পোস্টের ভ্যাকান্সিতে কোনো পরিবর্তন হয়নি, ছত্রিশশো চব্বিশটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। অন্যদিকে লেডি কনস্টেবল ভ্যাকান্সি বেড়েছে। লেডি কনস্টেবল শূন্যপদ তোমাদের ছিল আগে তিনশো তিরিশটা, এখানে পনেরোটা ভ্যাকান্সি বেড়ে গেছে। পনেরোটা ভ্যাকান্সি বেড়ে কত হয়েছে? তিনশো পঁয়তাল্লিশ ভ্যাকান্সি হয়ে গেছে, ঠিক আছে। তো ছেলেদের জন্য কিন্তু খুব একটা খুশির খবর নেই, মেয়েদের খুশির খবর যে তাদের ভ্যাকান্সি পনেরোটা মতো বেড়ে গেছে। এবারে তোমাদের সামনে তুলনামূলক আলোচনা করব যে ওল্ড ভ্যাকান্সি থেকে নতুন ভ্যাকান্সি নোটিশে কী কী পরিবর্তন আসলো, কোন কোন ক্যাটাগরিতে ভ্যাকান্সি বাড়লো। দেখতে পাচ্ছ দুটি নোটিশ রয়েছে, এটা তোমাদের ওল্ড ভ্যাকান্সির নোটিশ, ঠিক আছে, আর এটা তোমাদের নিউ ভ্যাকান্সি নোটিশ। দেখো তোমাদের আগে কনস্টেবল পোস্টে শূন্যপদ ছিল ছত্রিশশো চব্বিশটা, এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি, সেম রয়েছে ছত্রিশশো চব্বিশটা। লেডি কনস্টেবল শূন্যপদ ছিল তিনশো তিরিশটা, বেড়ে হয়েছে তিনশো পঁয়তাল্লিশটা, পনেরোটা ভ্যাকান্সি বেড়েছে। কোথায় কি বাড়লো তোমাদেরকে পরপর দেখাবো। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে আনরিজার্ভ ইউআর ক্যাটাগরিতে লেডি কনস্টেবলের শূন্যপদ ছিল চুয়াল্লিশটা, বেড়ে হয়েছে সাতচল্লিশটা। তারপরে আনরিজার্ভ ইসি লেডি কনস্টেবল, সেটা কিন্তু আলোচনা করছি, শূন্যপদ ছিল তেতাল্লিশটা, বেড়ে হয়েছে পঁয়তাল্লিশটা। এরপর ইউআর হোমগার্ড শূন্যপদ ছিল সাতাশটা, বেড়ে হলো আঠাশটা। ইউআর সিভিক ভলেন্টিয়ার শূন্যপদ ছিল সাতাশটা, বেড়ে হলো আঠাশটা। ইউআর স্পোর্টস কোটা সাতটা ছিল, সাতটায় আছে। তারপর ইডব্লিউএস তেইশটা ছিল, চব্বিশটা হয়েছে। ইডব্লিউএস ইসি দশটা ছিল, দশটায় আছে। তারপরে তোমাদের এসসি তিরিশটা ছিল, বেড়ে হয়েছে বত্রিশটা। এসসি ইসি তেইশটা ছিল, তেইশটাই বেড়ে চব্বিশটা হয়েছে। নেক্সট তোমাদের বলা হচ্ছে এসসি হোমগার্ড ছিল এগারোটা, এগারোটায় আছে। এরপর এসসি সিভিক ভলেন্টিয়ার দশটা ছিল, দশটায় আছে। তারপরে দেখো তোমাদের এখানে এসটি ছটা ছিল, ছটায় আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এসসি ইসি ছটা ছিল, বেড়ে সাতটা হয়েছে। তারপরে তোমাদের বলা হচ্ছে S C home guard sorry S T home guard তিনটি ছিল, সেটা তোমাদের এখানে তিনটায় আছে। তারপরে দেখো তোমাদের সিভিক ভলেন্টিয়ার এসটি চারটে ছিল, চারটে আছে। ওবিসি এ নটা ছিল, নটায় আছে। ওবিসি এ ইসি দশটা ছিল, এগারোটা হয়েছে। তারপরে ওবিসি এ হোমগার্ড সাতটা ছিল, সাতটায় আছে। ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার ছটা ছিল, সাতটা হয়েছে বেড়ে। তারপরে ওবিসি বি দশটা ছিল, বেড়ে এগারোটা হয়েছে। ওবিসি বি ইসি সাতটা ছিল, সাতটায় আছে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে ওবিসি বি হোমগার্ড চারটে ছিল, চারটে আছে।
এরপর তোমাদের ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার তিনটে ছিল, তিনটে আছে, ঠিক আছে। তো সামান্য কিছু পরিবর্তন হয়েছে লেডি কনস্টেবল ভ্যাকান্সির ক্ষেত্রে, বাকি তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু কনস্টেবলের ভ্যাকান্সিতে কোনো রকম পরিবর্তন হয়নি, ঠিক আছে। বন্ধুরা, নতুন যে নোটিশটা দিয়েছে তার নিচে বলা হয়েছে other instructions regarding period of application window, process of submission of application form and editing window as per the above notice will remain unchanged. অর্থাৎ তোমাদের ভ্যাকান্সি শুধুমাত্র পরিবর্তন হয়েছে, বাকি তোমাদের মূল নোটিশে কিন্তু আর কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে।